মানে এটা নিয়ে কি বলবেন?
আমি আমার বক্তব্য হলো, এসব ছেলে মানুষের কাজ। আমি যত বেগার খাটি মন্তেশ্বর মেমারিতে, পশ্চিমবাংলার ইতিহাসে এত এমএলএ কেউ খাটে না। আর মন্তেশ্বরের প্রত্যেকটি গ্রাম আমার হাতের তালুর মধ্যে, এইভাবে আমি দেখাচ্ছি, আমার হাতের তালু। যারা বলছে তারা পাম খেয়েছে হয়তো, তারা কিছু চাইছে হয়তো, এতে আমাদের কিছু করা যাবে না। মন্তেশ্বরে উপরওয়ালার মেহরবানিতে দাঁড়াবো এবং বহু ভোটে জিতব।
না, আগের বার সিদ্দিকুল্লাহ সাহেব আপনি মঙ্গলকোট চেঞ্জ করে মন্তেশ্বর এসেছেন, এবারেও কি এখানে মন্তেশ্বর মন্তেশ্বরই হবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। কিছু ক্ষোভ থাকতেই পারে, কিন্তু আমার বক্তব্য ক্ষোভের, আমি যেটা বলেছিলাম আজও বলছি, সরকারি আধিকারিকদের সম্মান দিলে কাজটা ভালো হবে। গভর্নমেন্ট এজেন্সি যারা কাজ করছে ভালো ব্যবহার করতে হবে। আমি কারোর বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা নেই, আমাকে গালিগালাজ দিতে পারে, পাহাড়ে তো ধাক্কা লাগবে
সামনের বারে আপনি মন্তেশ্বরে দ্বিগুণ ভোটে জিতছেন দাঁড়িয়ে।
না, সে আমি বলবো না, তবে আমাকে হারানো কঠিন, এটাই বলবো।
মন্তেশ্বরে দাঁড়াচ্ছেন, আপনার ইচ্ছা মন্তেশ্বরে।
হ্যাঁ নিশ্চিত, এখানে একটা ভালো সংসার তৈরি করেছি, টিএমসির পরিবার তৈরি করেছি, সমিতি তৈরি করেছি, এক লাফেদার পঞ্চায়েতের প্রধান হয়ে গেছেন, জেলা পরিষদের টিকিট পেয়ে জেলা পরিষদ সদস্য হয়ে গেছেন। এটা তো আমার, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মন্তেশ্বর মেমারির ব্যাপারে ক্লিন চিট দিয়েছিলেন, চৌধুরী সাহেব পঞ্চায়েতে যাকে টিকিট দেবেন সেই টিকিটটাই ফাইনাল, এটা আমাকে দিয়েছিলেন, আমি শোনাচ্ছি। আজ যারা বলছেন যাই না, এরা আসলে তো গোসা করেছে। আমার কাছে গোসার ওষুধ নেই, বাড়ি বাড়ি গিয়ে কাউকে বলবো তুমি চা খাওয়াও ভাত খাওয়াও, এত সময় নেই, সারা রাজ্য নিয়ে ব্যস্ত। এই মন্তেশ্বরের উপর দিয়ে মাসে বোধহয় চারবার যায়। কজন পঞ্চায়েত প্রধান আমার সাথে কথা বলে, কজন? আজকে খবর নিলাম। নেতাকে কথা বলতে হবে। আমার বিরুদ্ধে অনেক অভিযোগ, সিদ্দিকুল্লাহ চৌধুরী দুর্নীতি পরায়ণ নয়, এটাই বলে যাচ্ছে। বেশি যে সমস্যা আসলো সেটা হলো পিএইচই নিয়ে। গভর্নমেন্টের স্কিম হলো প্রতিটি বাড়ি বাড়িতে জল যেতে হবে, সেক্ষেত্রে ওর যে গতি সেটা এখনো ওরা আনতে পারেনি। মেমারি মন্তেশ্বর টু ব্লকের ইঞ্জিনিয়ার বললেন ফর্টি এইট পার্সেন্ট আমরা জল দিতে পারছি, ফিফটি টু পার্সেন্ট জল এখনো দিতে পারিনি। আর এটা মন্তেশ্বর, এটা মন্তেশ্বর। আর মেমারি টু ব্লকে তিন হাজার উনচল্লিশ হাজার নশো সাতষট্টিটি বাড়ি আছে, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার গ্রামে ওরা কানেকশন দিতে পেরেছেন। তার মধ্যে দু হাজার সাতশো সাঁইত্রিশটি গ্রামে জল অলরেডি যাচ্ছে, মানে এইটটি এইট পার্সেন্ট। এখনও যে মাইনাস আছে এদের বক্তব্য, সেটা আস্তে আস্তে আমরা পূরণ করব। এক্ষেত্রে পলিটিক্যাল বা পঞ্চায়েত সমিতি বা গ্রামের প্রধানদের বক্তব্য যে আমরা সব থেকে বেশি সাফারার হচ্ছি রাস্তা খোঁড়ার কারণে, রাস্তা খোঁড়ার কারণে রুগী যেতে পারছে না, সমস্যায় পড়তে হচ্ছে, জল আটকে যাচ্ছে, এটা খুব বিপজ্জনক অবস্থা।